আষাঢ় মাসের শুরুতেই বসুমতী মাতা যখন বর্ষা ঋতুর জলে সিক্ত হয়ে ওঠেন, তখন তাকে এক ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়। শুরু হয় অম্বুবাচী। আর বলা হয় এই অম্বুবাচী প্রবৃত্তির সঙ্গে সঙ্গে এই ধরিত্রীতে বর্ষা নেমে আসে। কি এই অম্বুবাচী? কেন এই অম্বুবাচী পালন করা হয়? কারাই বা এই অম্বুবাচী পালন করে থাকেন? সনাতন ধর্মে এই অম্বুবাচীকে কেন এত গুরুত্ব প্রদান করা হয়েছে? সর্বোপরি দু হাজার পঁচিশ সালে বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচী কখন শুরু হচ্ছে, অর্থাৎ অম্বুবাচী প্রবৃত্তি কখন শুরু হচ্ছে, আর এই অম্বুবাচী কখন ছাড়ছে, মানে নিবৃত্তি কখন, এই সমস্ত বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আরও জানতে পারবেন এই অম্বুবাচী চলাকালীন কোন কোন কার্য নিষিদ্ধ আর কোন কোন কার্য অবশ্যই করণীয় আপনাদের জন্য। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে প্রত্যেকে একসঙ্গে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা অম্বুবাচীর জয়, জয় মা কামাখ্যার জয় অথবা আপনার ইষ্ট দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন একটুখানি হলেও। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হচ্ছে এই অম্বুবাচী। রয়েছে বিভিন্ন আঞ্চলিক ভাষায় এর এক এক নাম। কেউ বলেন অম্বুবাচী, আর কেউ কেউ বলেন অমাবতী, আর কেউ বলে রজ উৎসব। সনাতন ধর্মে এই পৃথিবীকে মা হিসাবে বিবেচনা করা হয়েছে। পবিত্র বেদেও এই পৃথিবীকে ধরিত্রী মাতা বলা হয়। আমরা সকলেই এই পৃথিবী মায়ের সন্তান। অম্বুবাচী রীতির পিছনেও রয়েছে পৃথিবী যে আমাদের মা, এই দৃঢ় বিশ্বাস। নতুন বর্ষা শুরু প্রারম্ভে পৃথিবী যখন প্রথমবার জলে সিক্ত হয়ে ওঠে তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয় সনাতন সংস্কারে।
এই অম্বুবাচী উৎসব পালন করা হয়ে থাকে। ঋতুর ঠিক পরবর্তী দিনগুলো যেমন নারীদের পক্ষে সন্তান ধারণের জন্য উপযুক্ত সময়, ঠিক তেমনই অম্বুবাচীর পরবর্তী সময়ে ফসল উৎপাদনের জন্য সবথেকে শ্রেয় বলে গণ্য করা হয়। প্রত্যেক বছরে মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে, সেই দিন থেকেই ধরিত্রী মাতা ঋতুমতী হন। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ থেকে, অম্বু এবং বাসি থেকে। অম্বু শব্দের অর্থ হল জল আর বাসি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব বিশ্বের প্রখর তাপদাহের মধ্যে যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়টিকে বলা হয় অম্বুবাচী। অর্থাৎ সূর্য আষাঢ় মাসে যেদিন যে সময়ে মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে প্রথম পাদে গমন করে, সেই সময়কাল থেকেই মাতৃস্বরূপা পৃথিবী এবং আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী হয়ে পড়ে। তখন থেকেই অম্বুবাচী প্রবৃত্তি শুরু হয় আর তার ঠিক তিন দিন পর শেষ হয় অম্বুবাচী। আর এই সময় শেষ হওয়া কালীনকে বলা হয় অম্বুবাচী নিবৃত্তি। এই অম্বুবাচী নিবৃত্তির পরেই কৃষকেরা তাদের জমিতে চাষ করতে শুরু করে। আমরা জানি প্রতিটি কন্যাই ঋতুমতী বা রজস্বলা হয়। একজন নারী তারপরেই সন্তান ধারণের জন্য সক্ষম হতে পারে। ঠিক তেমনি প্রতি বছর অম্বুবাচীর এই তিন দিনকে পৃথিবীর ঋতুমতী কাল বলে গণ্য করা হয়ে থাকে। আসলেই এই অম্বুবাচী উৎসবের মাধ্যমে পৃথিবীকে নারী হিসাবে মান্যতা দেওয়া হয়ে থাকে। এই সময়ে কামাখ্যার মন্দিরে অম্বুবাচীর প্রথা অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হয়ে থাকে। অম্বুবাচীর সময়ে নীলাচল পর্বতের উপর কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত এবং দর্শনার্থী জমা হয়। তবে অম্বুবাচী চলাকালীন সময়ে দেবীর মন্দির বন্ধ করে দেওয়া হয়। অম্বুবাচী নিবৃত্তির পর দেবী দর্শনের সুযোগ আসে। এই বিষয়টি নিশ্চয় আপনারা জানেন অনেকেই যে শাস্ত্রমতে ঋতুকালে পূজা অর্চনা বা যে কোনো মাঙ্গলিক কার্য করা থেকে বিরত থাকতে বলা হয়। আর এই অমাবতী বা অম্বুবাচীর তিন দিন ধরিত্রী মাতাকে রজস্বলা নারী হিসাবে গণ্য করা হয়ে থাকে। তাই এ সময়ে বেশ কিছু নিষেধাজ্ঞা বা নিয়ম পালনের কথা বলা হয়। এই সবটাই আপনাদেরকে বলবো, তবে তার আগে জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে অম্বুবাচী প্রবৃত্তি এবং নিবৃত্তি কখন হচ্ছে? অম্বুবাচী প্রবৃত্তি শুরু হবে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দিন দুপুর দুইটা সাতান্ন মিনিটের পর থেকে। আর এই অম্বুবাচী নিবৃত্তি হবে বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার দিন রাত্রি তিনটা একুশ মিনিটের পর থেকে অম্বুবাচীর নিবৃত্তি হবে। অম্বুবাচীর এই সময়কাল অত্যন্তই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। শাস্ত্রমতে সর্বপ্রকারের মাঙ্গলিক এবং শুভকর্ম যেমন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহারম্ভ প্রভৃতি থেকে বিরত থাকা উচিত। কৃষিকার্য সংক্রান্ত যে কোনো কাজ কখনোই এই সময় করা উচিত নয়, কারণ পৃথিবীকে ধরিত্রী মাতা রূপে সম্বোধন করে। শাস্ত্রমতে এই তিন দিন মাটি খুঁড়ে চাষাবাদের কোনো কার্য করা নিষেধ রয়েছে। যেহেতু ঋতুমতী নারী কেবল সন্তান ধারণ করতে পারেন, তাই মনে করা হয় অম্বুবাচীর পর ধরিত্রীও সেই রূপে আরও শস্য শ্যামলা হয়ে ওঠেন। এইবার আসুন জেনে নেওয়া যাক যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে কোন কোন কার্য নিষিদ্ধ এবং কোন কোন কার্য করা অবশ্যই কর্তব্য। তো প্রথমেই বলছি যে অম্বুবাচীর সময় কোনো শুভ কার্য বা মাঙ্গলিক কার্য করা নিষিদ্ধ রয়েছে। এমনকি এই সময়ে যখন পূজা করবেন তখন কোনো মন্ত্র উচ্চারণ করা চলবে না, কেবল ধূপ এবং প্রদীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভূমিকর্ষণ এবং বৃক্ষরোপণ নিষিদ্ধ, কারণ এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী থাকে। এই সময়ে গৃহের বা মন্দিরের বিভিন্ন মাতৃদেবীকে যেমন মা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, মা শীতলা বা মাতা চণ্ডীর মূর্তি বা গৃহের যদি আপনি মঙ্গলঘট প্রতিষ্ঠা করে থাকেন তাতে অবশ্যই লাল রঙের কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। অম্বুবাচী চলাকালীন সময়ে তুলসী গাছের গোড়াকে মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। এই সময়ে সকাল সন্ধ্যায় ঠাকুর ঘরে শুধুমাত্র ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করবেন, কিন্তু ভুলেও কোনো মন্ত্র উচ্চারণ করবেন না। তবে যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা এই সময়ে মন্ত্র পাঠ অবশ্যই করতে পারেন। আর এই অম্বুবাচী চলাকালীন গুরুর পূজা গুরুর পূজা করার কথা বলা হয়েছে, তাই গুরু পূজা অবশ্যই চলবে। গুরু যদি নারী হন অথবা গুরু মাতা হন তাহলেও তার পূজা করা চলবে। এবং এই সময়ে আপনারা গুরু প্রদত্ত মানে গুরুদেবের দেওয়া মন্ত্র ও জপ করতে পারবেন। সতীদেবীর দেহের একান্ন খণ্ডের মধ্যে বিশেষ খণ্ড গর্ভ এবং যোনি পড়েছিল এই কামাখ্যায়। তারপর থেকে সতীপীঠের অন্যতম হল আসামের এই কামাখ্যা মন্দির। এটি তন্ত্র সাধনায় অন্যতম পীঠস্থান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা নাকি অশুচি থাকেন, তাই মনে করা হয় এই সময়ে ধরিত্রী মাতা স্বয়ং অশুচি থাকেন। আর এই জন্যই এই তিন দিন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি ধরিত্রীর উপরে আগুনে রান্না করা কোনো খাবার গ্রহণ করেন না। শুধুমাত্র মিষ্টান্ন এবং ফলমূল খেয়েই তাদের এই তিন দিন অতিবাহিত করতে হয়। পৌরাণিক সময় থেকে এখনও পর্যন্ত বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা এই তিন দিনের অম্বুবাচী ব্রত পালন করে থাকেন। তিন দিন পর এই তিন দিনের ব্যবহৃত পোশাকপত্র, জামাকাপড়, বিছানা, চাদর, মশারি সমস্ত কিছুই ধুয়ে পরিষ্কার করেন। শুধুমাত্র কামাখ্যা নয়, অম্বুবাচী পালন করা হয় প্রতিটি মন্দিরে এবং গৃহস্থ বাড়িতে। আর সেই কারণেই মাতৃশক্তির মূর্তি অর্থাৎ প্রতিমা বা ছবিকে লাল কাপড়ে ঢেকে দেওয়ার রীতি রয়েছে। এছাড়া অম্বুবাচীতে সর্পভয় নিবারণের জন্য আম ও দুগ্ধ সেবন করুন। আর এই সময়ে আম ও দুগ্ধ খেলে এক বছর আর সর্পের ভয় থাকবে না। অম্বুবাচীর শুরুর দিন মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। বৃক্ষরোপণ কিংবা কৃষিকাজের সঙ্গে বিশেষভাবে জড়িত অম্বুবাচী। অম্বুবাচীর সময় মাটি খোঁড়া একেবারেই উচিত নয়, কারণ এই সময় ধরিত্রী দেবী ঋতুমতী হন। সেই কারণে এই সময় চাষের কাজের জন্য বীজ রোপণ করা একেবারেই উচিত নয়। এই সময়ে বেশ কিছু আচার আছে যেগুলো অনেকেই মেনে চলেন। যেমন এই সময় চুলে সাবান বা শ্যাম্পু করা যায় না, নখ চুল কাটাও নিষিদ্ধ রয়েছে, অর্থাৎ সকল প্রকার ক্ষৌরকর্ম বর্জনীয় অম্বুবাচী চলাকালীন। অম্বুবাচীর পর দেবীকে আচ্ছাদন খুলে দিতে হয়। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করতে হয়। স্নান সেরে দেবীকে আম এবং দুগ্ধ নিবেদন করতে হয়। বিশেষ প্রয়োজন ছাড়া অম্বুবাচীর মধ্যে কোথাও যেতে বা সেখানে থাকতে নিষেধ করা হয়। অম্বুবাচীর তিন দিন বাড়ি বা জমি কেনাবেচা করতে নেই। গর্ভবতী মায়েরা এই সময়ে বাড়ির মধ্যেই থাকুন। সন্ন্যাসী এবং বিধবা মহিলারা এই তিন দিন বিশেষভাবে পালন করেন। তাদের এই সময় চলাকালীন ফল, দুধ ইত্যাদি দান করলে শুভ ফল পাওয়া যায়। এই সময়ে যে কোনো ব্যক্তি দীক্ষামন্ত্র জপ করলে ভালো ফল পাওয়া যায়। এই সময়ে জমিতে নাঙ্গল চালাবেন না আপনারা। জয় মা কামাখ্যা দেবীর জয়, জয় মা কামাখ্যা দেবীর জয়। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। আশা করছি আপনি একটুখানি হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন ভিডিওতে, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয় অথবা জয় মা কামাখ্যা দেবীর জয় এটি লিখতে একদমই ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আর অবশ্যই হ্যাঁ, একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে।